সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকের দিনটা আমি শুরু করলাম বন্ধুরা।
Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই ভালো আছি। তো আজকে তো অক্ষয় তৃতীয়া, তো সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকালটা শুরু করছি এখান থেকেই। আর এই দেখুন আমার গাছে সেই একটা লেবু আছে আর একটাও লেবু নেই, সব পড়ে গেছে। আর এই যে আমি কিছু ফুল তুলে নিয়ে এসেছি নিচের থেকে, আর এখন এই গাছ থেকে কটা ফুল তুলবো। তো আমার সঙ্গে থাকুন, আজকে কি কি করি না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন দেখতে থাকুন।
তো সকালবেলা আমার ফুলগুলো সব তোলা হয়ে গেল, তাজা তাজা ফুল। তারপরে চলে গেছিলাম মিষ্টির দোকানে, কারণ আজকে অক্ষয় তৃতীয়া, তাই গোপুসোনার জন্য একটু মিষ্টি আনতে গেছিলাম। তো কত সুন্দর সুন্দর মিষ্টি সাজানো আছে, দেখলেই মন চায় মিষ্টি খেতে, কিন্তু কি আর বলবো, কিছু বলার নেই। যাই হোক, আমি গোপুসোনার জন্য একটু মিষ্টি নিয়ে বাড়িতে চলে আসলাম। এখন সকালবেলা চা তো খেতেই হবে, তাই মিষ্টি এনে একটু চা খেতে বসে পড়েছি আমি আর আমার ছেলে। আর আমাদের চা খেতে গেলে প্রচুর বিস্কুট লাগে। তোমাদের কার কার প্রচুর বিস্কুট লাগে বলো। আমার তো এক প্যাকেট বিস্কুট এক জায়গায় বসেই আমি আমার ছেলে মেয়ে খেয়ে শেষ করে ফেলি। তো বিস্কুট না বেশি না খেলে চা খেয়ে পোষায় না। তো যাই হোক, সকালবেলা তো লিকার চা খাচ্ছি, কারণ দুধ চা তেমন একটা খাই না, গ্যাস হয় বলে। তো সকাল সকাল এখন লিকার চা খেয়ে নিচ্ছি এক গ্লাস। আর এটা কিন্তু আমারই গ্লাস, এই গ্লাসে ছাড়া আমি চা খেতে পারি না। কাপে চা খেয়ে আমার একটুও পোষায় না। তারপরে বসে বসে খাচ্ছি ডিম। কি মনের সুখে ডিম খাচ্ছি দেখুন, মনে হয় যেন কচি বাচ্চা আমি। তো ডিমটা এইভাবে খাচ্ছি তার কারণ ডিমটাকে আমি হাফ বয়েলের থেকেও কম বয়েল করেছিলাম। তো জাস্ট গায়ের চামড়াটা জাস্ট একটু তাপ লেগেছে, ভেতরে কিন্তু একদম পুরো কিছুই সেদ্ধ হয়নি। আর আমার এইরকম ডিম খেতেই সবথেকে বেশি পছন্দ হয়। একদম পুরো বয়েল হয়ে গেলে সেটার থেকে আমার এমন ডিম খেতে বেশি ভালো লাগে। তো তোমাদের কার এরকম ডিম খেতে ভালো লাগে অবশ্যই জানিও। এখন হয়ে গেল দুপুর। দুপুরবেলা দেখো ওই 11টা নাগাদ বাজে। এখন চলে এসেছি। ফুল বেলপাতা আমার মেয়ে সাজিয়ে নিয়েছে, সেটাই একটু সুন্দর করে ভিডিও করে নিচ্ছে। আর আমরা আরও কয়েক জায়গা থেকে ফুল কালেকশান করেছি, করে এই সুন্দর করে প্লেটে সাজিয়ে নিয়েছি। এখন পুজো দেওয়া হবে। তো আজকে সকালে একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছিলো, কেন জানি না, হয়তো অক্ষয় তৃতীয়া ছিল সেই জন্য মনে হয় ঘুমটা তাড়াতাড়ি ভেঙে গেছিলো। আমি ঘুম থেকে উঠেছিলাম 4:45 নাগাদ। তারপরে 7টা নাগাদ মিষ্টি আনতে গেছিলাম, তো মিষ্টি নিয়ে এসে চাটা খেয়ে ঘরদোর পরিষ্কার করে 11টা নাগাদ পুজো দিতে বসে গেছি। তো চলো দেখতে থাকো, অনেকক্ষণ থেকেই বকর বকর করছি। এখন আমার গোপুসোনাকে ওর দিদি পুজো দেবে, তো চলো সঙ্গে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি করি আমরা।
তো এখন দেখো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমার ঘরদোর পরিষ্কার করা হয়ে গেছে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। তো অনেকেরই ঘর দুয়ার দেখেছি খুব সুন্দর করে গোছানো পরিপাটি, আমি তো অত সুন্দর পারি না, তবুও আমি যেমন রাখি তেমনই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও করছি বলে যে সুন্দর করে রেখেছি এমনটা নয়, যেমন আমি প্রতিদিন রাখি তেমনই শেয়ার করেছি তোমাদের সঙ্গে।
আমার সব কাজকর্ম হয়ে গেছে আর স্নানও হয়ে গেছে, আর আমি একটু রেডি সেডিও হয়ে নিয়েছি, কারণ কি আজকে অক্ষয় তৃতীয়ার নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাব। এই যে মিষ্টি নিয়ে যাচ্ছি এখন অক্ষয় তৃতীয়ার নিমন্ত্রণ খেতে। তো আমার সঙ্গে থাকো আর চলো। আর আমি আজকে দুপুরবেলা রান্না করেছি উচ্ছে দিয়ে ডাল, আলু ভাজা আর ভাত। তো যেহেতু ওর বাবা একা খাবে সেই জন্য অল্প কিছু রান্না করেছি। আর আমরা যাচ্ছি এখন নিমন্ত্রণ খেতে। তো চলো আমার সঙ্গে, কোন বাড়ি যাচ্ছি, কি খাবো সবই শেয়ার করবো।
কোন বাড়িতে গেছি সেটা তো শেয়ার করতে পারলাম না, কিন্তু কী কী খেয়েছি সেটা শেয়ার করে দিলাম। ওখানে খেতে দিয়েছিল প্রসাদে অন্ন, তারপরে দিয়েছিল কচু শাক, চাল কুমড়ো, তারপরে ডাল, পাঁপড়, আলুর দম আর পায়েস। এই ছিল দুপুরে প্রসাদে মেনু। তো তোমরা কী কী খেলে অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই জানিও।
আমার সঙ্গে এতক্ষণ ধরে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। যারা প্রতিনিয়ত আমার সঙ্গে আছেন, নতুন পুরনো সব বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এইভাবে প্রতিদিন প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করার জন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনারা না থাকলে আমি একদমই এগিয়ে যেতে পারবো না। আর এক বাড়ি থেকে নিমন্ত্রণ ছিল ছেলে মেয়ের, তো সেখান থেকে দিয়েছিল ফ্রাইড রাইস, আলুর দম, পাঁপড়, চাটনি, ফল প্রসাদ, ফুটি, মিষ্টি এইসব দিয়েছে। রসগোল্লাও দিয়েছিল। এই পাশের বাড়ি আর এক বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো সেখান থেকে এইগুলো দিল। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা একান্তই কামনা করি। আপনাদের ভালোবাসা থাকলে একদিন আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। Thanks for watching my video all friends, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।